So hey guys, this is the troll বাজ। আজকের পুরো ভিডিওটা আমি চশমাটা পরেই বানাবো, কারণ আমি আপনাদের চোখ দেখলে ভয় পাই। আর আজকে আমি অনলাইনে কিছু হুমকি দেওয়ার জন্য আসছি, ডাইরেক্ট হুমকি। হ্যাঁ? যদি কেউ মানতে চাইলে মানলো, না মানতে চাইলে না মানলো। আমি তো আর প্রধানমন্ত্রী না যে আমার কথা শুনতেই হবে। তো আমার প্রথম থ্রেটটা হচ্ছে সকল পুজো কমিটির ভলেন্টিয়ারদের উপরে। হ্যাঁ, আমি সারা দুই মাইল দূর থেকে মানুষের ঘামের গন্ধ, পাদের গন্ধ শুকতে শুকতে যে একটু মণ্ডপের ভিতরে ঢুকি, ছবিটা তুলবো, ফোনটা বের করি, ছবি তোলা না, ছবি তোলা যাবে না।
ঠাকুরের ছবি তোলা যাবে না, আমি এত কষ্ট করে ফোন কিনেছি কি তোমার পঙ্গার ছবি তোলার জন্য? আর তুমি ভাই ভলেন্টিয়ার, সারা বছর কেউ তোমার পাত্তা দেয় না, তুমি পুজোর সময় হনু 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 দিয়ে বেড়াও, পুরো একটা হনু হনু ভাব নিয়ে ঘুরে বেড়াও। সারা মন্দিরের মধ্যে দু এক পিস থাকে ভাই, দেখবেন দু এক পিস সারা মন্দিরের মধ্যে ভলেন্টিয়ার থাকবে, সারা এরকম পেঙ্গুইনের মতো হাঁটবে। আর দুই নম্বর থ্রেট আমার সেই সকল আত্মীয়দের যাদের আমার পড়াশোনা আদার্স বিষয়ে খুব মাথা ঘামানোর স্বভাব আছে। হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে রেজাল্ট খারাপ করলি, এরকম করলে চাকরি কি করে পাবি, জীবন কিভাবে চলবে? ঠিক আছে, তোমার আমাদের নিয়ে তো টেনশন হয়, যখন তোমার সাথে আমার দেখা হবে সেবা দেওয়ার আগেই আমাকে টাকা দিয়ে দেবা, কথা বলার আগে পকেটে পাঁচশো টাকার নোট দিয়ে দেবা, তাহলে আমি বুঝবো
তুমি আমার ভালো আত্মীয়।
বিয়ে করিনি বলে সবাই অপমান করে।
আচ্ছা।
তুমি এমন আমাকে আশীর্বাদ করো, সামনের বছর যেন বউ আর দুটো বাচ্চা নিয়ে আসতে পারি।
যাক শালার হ্যাভি বুদ্ধি, ডাইরেক্ট মার সামনে গিয়ে বলিস। পিছনে কাকা কাকিমা গুলো আছে, একদম ডাইরেক্ট দেবে ভাই, মা তোরে পরের বছর ঠিক বউ আর দুটো বাচ্চা দিয়েই দেবে। তো বন্ধুগণ, এটাই ছিল আজকে ছোট্ট ব্লগিং ভিডিও, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। পুজোর মণ্ডপে এরকম দু এক পিস ভলেন্টিয়ার তোমরা দেখেছো কিনা এটাও কমেন্ট করে জানাতে পারো। শুভ নবমী। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।